এবছর আমাদের গাছে একটাও আম ফলেনি, তবে ভাইয়ের বন্ধুদের গাছে বেশ ভালোই আম হয়েছে। সে কারণে ভাই যখন দৌড়তে গেছিলো, এই যে দেখুন দুটো পাকা পাকা আম দিয়ে পাঠিয়েছে। বাবা গুড মর্নিং।
Good morning.
আমার বাবা পেশায় একজন ড্রাইভার, কাজের সূত্রে বেশিরভাগ সময় গাড়িতেই থাকতে হয়। আর আসে বলতে রাত্রিবেলা আসে, সকালবেলা আবার চলে যায়। আর সে কারণে সারাদিন বাবার দেখাও হয় না, ভিডিওতেও আপনাদেরকে দেখাতে পারি না। আজকেও দেখুন বাবা গাড়িতে যাচ্ছে, তবে আজকে অনেক জিনিসপত্রও সাথে করে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের এক বস্তা পেঁয়াজ এখানে ঢালা আছে, তো বাবা আজ গাড়িতে যাচ্ছে তো এখান থেকেই নিয়ে যাচ্ছে আর কি, নয়তো গিয়ে সেই কিনতেই হবে। আমাদের এই ফুল গাছটায় প্রত্যেক দিন কত ফুল ফোটে, আজকেও ব্যতিক্রম নয়, কত ফুল ফুটেছে দেখুন। আগে জানেন তো একটা গরু ছিল এখানে, তো ওই গরুটা না শুধু গাছটাকে খেয়ে নিত, তবে ওই গরুটা এখন নেই। আর এতে করে না নিচের দিকে দেখুন ডালপালা নেই, ওপর দিকটা কি সুন্দর একদম বট গাছের মতো হয়েছে গাছটা, খুব সুন্দর লাগছে দেখতে। গাড়ির কাজে বাবাকে অনেক দূর দূরান্তেই যেতে হয়, কখনো কখনো তো এমন জায়গায় পৌঁছে গেল যেখানে হোটেলও থাকে না, তো দুপুরের খাবার খাবে কোথায়? সে কারণে রান্নার কাজে ব্যবহৃত প্রত্যেকটি জিনিসপত্রই অল্প অল্প করে বাবার গাড়িতে থাকে। আজ সাথে করে ফ্যানটাও নিয়ে গেল, যা গরম পড়েছে বুঝতেই পারছেন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন সাতটা। বাবা গাড়িতে গেল আর আমি এই যে গেটটা বন্ধ করে দিলাম। মায়ের শরীরটা না আজ একটু বেশিই খারাপ রয়েছে জানেন, এমনি কাজকর্ম তো দূরের কথা, উঠতেও পারছে না, গাটাও কেমন জ্বর জ্বর রয়েছে। সে কারণে মাকে বললাম, মা তোমাকে আজকে উঠতে হবে না, আমি না হয় করে নিচ্ছি, ভাই তো ঠাকুরকে জল দেবে, তো এমনি কাজকর্মগুলো টুকটুক করে আমি করে নিতে পারবো। তো এই যে দেখুন বাড়ির বাসি কাজকর্ম সবই এই সময় আমার কমপ্লিট। ঘরটা ঝাড় দিয়েছি, এখনও পর্যন্ত মোছা হয়নি। রান্নাঘরটা ক্লিন করলাম, প্রচুর নোংরা ছিল, আগের দিন ডাল করেছিলাম, এটা সেটা পড়েছিল, তো অনেকক্ষণ সময় লাগলো। আজ সকালের ব্রেকফাস্টে একটু অন্যরকম হবে, ভাত রান্না করব। তো আতপ চাল রয়েছে বেশ অনেক কটাই, মা বলছে ওই আতপ চালগুলো সেদ্ধ করে নিতে পারিস, বললাম ঠিক আছে তাহলে তাই করব। তো ওই আতপ চালগুলোই সেদ্ধ বসাবো। ভাই ওদিকে ঘরেতে জল দিচ্ছে, মানে আমাদের ব্যাক সাইডে যে ঘরটা হচ্ছে সেই ঘরটার দেওয়ালে জল দিচ্ছে, তারপর জল ভর্তি করবে বোতলে, তারপরে যাবে স্নান করতে। ততক্ষণে ভাবলাম আমার তো এই ভাতটাও হয়ে যাবে, আর তারপরে আমি ঘরটাও মুছে নেবো, ততক্ষণকে ভাইয়েরও স্নান হয়ে যাবে, তাহলে তিনজন মিলেই একসাথে খাওয়া দাওয়া করতে পারবো। এই যে অল্প কটায় চাল সেদ্ধ করতে দেবো, কারণ সকালের খাবার তো কেউ ভারী কিছু খাবে না, বেশি করে খাবে না আর কি। তো পরিমাণ মতো দিলাম, মা যেমনটা বললো সেরকমই মাপ করে দিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি, কারণ চালটাতে না পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছিলো, একটু বেশি বার করেই ধুলাম দেখলেনি। তারপর পরিমাণ মতো জল আর সাথে করে এক চামচ লবণ দিয়ে চালটা সেদ্ধ করতে বসিয়েছি। এই চালটা লবণ দিয়ে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, আবার খেতেও খুব মিষ্টি লাগে। ওই ধারের ঘরেতে ছাতুর প্যাকেট ছিল, এই ছাতুর প্যাকেটটা একদিন ছাতু মাখা করে দিয়েছিল বাবা, আপনারা দেখেছিলেন, সেদিনই ওই অল্প কটা খোলা হয়েছিল, আর বাকিটা তো রয়েছে। তো ভাতের সাথে ভাবছি আজকে আলু ভাতে বাদ দিয়ে এই ছাতু মাখাই করব। ভীষণ ভালো লাগছিল সেদিন ছাতু মাখাটা।
একটা প্লেটে বেশ অনেক কটাই ছাতু নিয়ে নিয়েছি, আর সাথে করে একটা পেঁয়াজ কুচি করেছি সরু সরু করে, সেই পেঁয়াজ কুচিটা দিলাম, এক চামচ লবণ আর এই যে লঙ্কা তেল। একটু লঙ্কাটা খড়িয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়েও ছাতুটা মেখে খেতে বেশ ভালো লাগে, তবে এই শুকনো লঙ্কা খড়িয়ে মাখা ছাতুটা আমার একটু বেশি ভালো লাগে, সে কারণে শুকনো লঙ্কায় খড়িয়ে নিয়েছি। আর তারপর একটু জল জল করেই মেখে নিয়েছি। এদিকে ভাতটাও আমার ফুটে উঠেছে। আপনাদেরকে প্রথমেই বললাম এই চালটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, মানে আমার ছাতু মাখা হতে হতে এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। এই যে আমার ছাতু মাখা হলো, আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। এই ছাতুটা কি বলুন তো, যতই জল দেন না কেন টান হয়ে যাবে আবার ঠিক। একটু জল জল করে মাখলে খাবার সময়কে বেশ ভালো থাকে, নয়তো শক্ত শক্ত মাখলে না একদম আরোই শক্ত হয়ে যায়। ব্যাস, এদিকে আমার ছাতু মাখা হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে, মানে এটা আমার ভীষণ পছন্দের, তো সে কারণে আরোই ভালো লাগে। আর ভাতটাও দেখুন এদিকে সেদ্ধ হয়ে গেছে। এই জলটা আর কমাবো না, একটু জল জল থাক, তাহলে খেতে ভালো লাগবে। এদিকে ভাই আবার দেখুন হাঁড়িটার কানায় কানায় তেল বুলিয়ে দিয়েছে, বলছে এতে করে নাকি ফেনাটা নিচেতে পড়বে না। সকালে জলখাবারটা তৈরি থাকলে না কাজকর্ম করতে একটা ভালো লাগে, মনে হয় কাজটা করার পরে তো জলখাবার খাওয়া দাওয়া করতে পারবো। আর যদি ওটা না বানানো থাকে তখন মনে হয় বাবা আবার কাজ, আবার ওইসব বানানো, মানে তখন একটা চিন্তা রয়ে যায়। যাই হোক, জলখাবার তো বানিয়ে নিয়েছি। আর তারপর দেখুন ঘরটাও মুছে নিলাম। এদিকে মফটা ভালো মতো ধুয়ে নিচ্ছি। প্রথমে একবার ওই নোংরা জলটা দিয়ে ধুলাম, তারপর সাদা জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। চলুন এরপর এই জিনিসপত্রগুলো জায়গায় জায়গায় রাখি। আর এই সময় এক বন্ধুর একটা কমেন্টের উত্তরও দিয়ে দিই। মৌলি দিদিভাই কমেন্ট করেছিল যে কেমন আছো, আর তোমার কাছে একটা প্রশ্ন আছে, তুমি মোট কতক্ষণের ভিডিও বানাও, মানে সমস্ত ভিডিওগুলো শ্যুট করার পরে তোমার ভিডিও ডিউরেশনটা কতক্ষণের হয়, এডিট করতে কতটা সময় লাগে, আর ভয়েস ওভার দিতে কতটা সময় লাগে। প্রথমত আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানাবে। আর আমার ভিডিও ডিউরেশন বলতে শ্বশুরবাড়িতে থাকতে তো আমি অনেক ভিডিও শ্যুট করি, তখন দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা হয়ে যায়। তবে বাবার বাড়িতে সেরকম ভিডিও শ্যুট করি না, তাই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হয় খুব জোর। ভিডিও এডিট করতে আমার খুব বেশি সময় লাগে না, চল্লিশ মিনিটের ভিডিও এডিট করতে পঁচিশ মিনিট মতো সময় লাগে। তবে ভয়েস ওভার দিতে আমার একটু বেশি সময় লাগে। এই ধরুন দশ মিনিটের ভিডিওতে ভয়েস ওভার দিতে আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লেগে যায়। যাই হোক, এদিকে দেখুন সকালের খাবার খেলাম তিনজন মিলেই। সকালের এই অন্যরকম ব্রেকফাস্টটা সত্যি আজকে দুর্দান্ত লাগলো। তিনজন মিলেই খাওয়া দাওয়া করলাম, মায়েরও বেশ খাওয়াটা হলো, কারণ মুড়ি চিবিয়ে চিবিয়ে খেতে মায়েরও অসুবিধা হতো। যাই হোক, খাওয়া দাওয়ার পরে মা ওষুধ খেলো, আর আমি একটুখানি বসেছিলাম। তারপরে এই যে গেছিলাম স্নান করতে, স্নানের পরে জবটা করে নিয়েছি। এখন দেখুন ভিজে জামা কাপড় কয়েকটা বাথরুমে ছিল। মা তো আজকে কাচাকুচি সেরকম কিছুই করেনি, অবশ্য শরীর খারাপ কী করে করবে বলুন তো। তো আমিও সেরকম কাচাকুচি করিনি, তবে ভাইয়ের যে দৌড়তে যাওয়া জামা কাপড়গুলো ছিল সেগুলো একটু সার্ফ জলে ধুয়ে নিয়েছি, আর আমার পরার নাইটিটাও ধুয়ে নিয়েছি। তো সেগুলোই এখন রোদ্দুরে মিলে দিলাম। চলুন এরপর রান্নাবান্না দেখি কি করি না করি, আজ রান্নাটাও আমিই করব। আজ দুপুরে একদম সিম্পল রান্নাবান্না হবে, মানে এক তরকারি ভাত যাকে বলে। এই যে দেখুন এটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের সাথে আলু মাখা করার জন্য আলুটাও সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে তিন চার পিস মতো আলু সেদ্ধ করতে দিয়েছি, এটা চিকেনে দেব। এই যে চার পিস আলু ছোট ছোট, এখানে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, কুচি করে ধুয়েও নিয়েছি। আর এখানে রয়েছে চিকেন। চিকেনটা বেসিংয়ের মধ্যে রেখেছি কারণ প্রচুর পিঁপড়ে, জানেন তো, পিঁপড়ে লেগে যাবে নয়তো। তো এখানে কি পিঁপড়ে লাগবে না। এই যে দেখুন এই ডাস্টবিনটার অবস্থা দেখুন, অল্প অল্প চিকেনের টুকরোগুলো দিয়েছি ওখানে, তো পিঁপড়ের অবস্থা একদম ভর্তি হয়ে গেছে পিঁপড়েতে। সে কারণে বেসিনটার মধ্যে রেখেছি, এতে করে পিঁপড়ে হবে না। তো এগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর চিকেন রান্নাটা করে নেব। স্নানের পরে গরমটা বোধহয় একটু বেশিই লাগে, মানে এত ঘাম দিচ্ছে গল গল করে, ঘাম মুছে মুছে আমার অবস্থা খারাপ। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ভাতটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখুন আলুটা ওই আধ সেদ্ধ মতো করে নামিয়ে নিয়েছি। এরপর বসাবো চিকেন রান্না। চিকেন রান্নাটা করার আগে আলুগুলো যেগুলো আধ সেদ্ধ করলাম সেগুলো একটুখানি ভেজে নেব। এই আলুগুলো শুধু ভাজলে কি জানেন তো ভেতরটা কাঁচা রয়ে যায়, আর ওটা আমার একদম ভালো লাগে না। পুরো আলুটা একটু ভালো মতো সেদ্ধ হলে ওই আলুটার স্বাদটা একটু বেশি ভালো লাগে। তো সে কারণে আমি আধ সেদ্ধ করে নিয়েছি। আর তারপর দেখুন অল্পখানি হলুদ দিয়ে একদম কোটিং পড়া অবধি ভেজে নিয়েছি। এই সময় আলুগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। তারপর আবার ঝোলে তো দু চার মিনিট ফুটবে, তখন না হয় আরও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এই যে ওই তেলেই আমি কয়েকটা শুকনো লঙ্কা খড়িয়ে নিলাম। আজ আমার শ্বশুরমশাইয়ের স্টাইলে আমি চিকেন রান্নাটা করব আর আপনাদেরকে ওই রেসিপিটা শেয়ার করব। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। পাঁচটা বড় বড় সাইজের শুকনো লঙ্কা ওদিকে তুলে ভালো মতো লবণ দিয়ে মুইয়ে নিয়েছি। আর এখানে ফোড়ঙে দিয়েছি একটা শুকনো লঙ্কা, অর্ধেকটা তেজপাতা আবার দুই টুকরো করেছি, আর অল্প চিনি। ওগুলো ভালো মতো খড়িয়ে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর এই যে দেখুন পেঁয়াজটা যখন একটুখানি নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সেই সময় আদা রসুন বাটা আর দেড় চামচ মতো জিরে গুঁড়ো আর অল্পখানি হলুদ দিয়েছি, কারণ চিকেনটা ম্যারিনেট করার সময় হলুদ দেওয়া আছে, তো অল্পই হলুদটা দিয়েছি। আর তারপর এই মশলাটা হালকা ভেজে নেওয়ার পরে এই যে দেখুন একটুখানি মশলা তুলে নিচ্ছি। একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছিলাম, কারণ ওই যে ভাতের হাঁড়িতে আলু ভাতে দিয়েছি বললাম, ওটা এই পেঁয়াজ মশলাটা দিয়েই মাখবো, তো সে কারণে ওই মশলাটা তুলে নিলাম। আর তারপর আরও খানিকক্ষণ মশলাটা ভাজার পরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর সাথে করে অর্ধেকটা মতো লেবুও দিয়ে দিয়েছিলাম। যেহেতু টমেটো নেই, টমেটো দিলে বেশ ভালো লাগে এটা খেতে, তবে টমেটো যেহেতু নেই সে কারণে ম্যারিনেশনের সময় আমি অর্ধেকটা লেবু দিয়ে দিয়েছিলাম, এতে করেও চিকেনটা খেতে বেশ ভালো লাগে। তারপর ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে চিকেনটা বেশ খানিকক্ষণ কষিয়েছি। এই সময় একদম তেল ছেড়ে ছেড়ে গেছিলো, তখন আর একটুখানি জল দিলাম, আরও একটুখানি কষাবো আর কি। আর জলটা দেওয়ার পরেই এই যে অল্পখানি মিট মশলা দিলাম, আর আমরা যে শুকনো লঙ্কাগুলো গুঁড়িয়ে রেখেছিলাম ওই গুঁড়োনো শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। পাঁচটা শুকনো লঙ্কা গুঁড়িয়েছিলাম, তবে অতগুলো আর দেবো না, কারণ ভীষণ ঝাল এই লঙ্কাগুলো, আমার শ্বশুরবাড়ির লঙ্কা আর কি। তো সে কারণে অল্পখানি দিলাম, অল্প রাখলাম, ওটা আলু ভাতের সাথে দেওয়া হবে। আর তারপর আবারও চিকেনটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এই সময় আমি তিন পিস মতো চিকেন তুলেও নিয়েছি, আমি মা আর ভাই তিনজনাতে তিন পিস খাবো। এরপর চিকেনে জল ঢালার পালা, তবে তার আগে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে ওই যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো মাখিয়ে নিয়েছি, মশলার সাথে মাখানোর মতো কষিয়েছি আর কি। আর তারপরে এই যে জল ঢেলে দিলাম, একটু বেশি করে জলটা দিয়েছি কারণ এখনও বেশ কিছুক্ষণ ফুটবে, আর একটু ঝোলঝোলই করবো, কারণ ডাল টাল তো কিছুই করিনি। ঢাকা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেছি। যতক্ষণ ওটা ফুটবে ততক্ষণকে চলুন এই চিকেনটা খেয়ে নিই। জল দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে প্রায় দশটা মিনিট মতো ফুটিয়েছি। এই সময় চিকেনটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও মোটামুটি আমাদের চলে এসছে যতটা দরকার সেরকমই। আর একটুখানি তুলে দেখলাম বেশ ভালো মতোই খেতে হয়েছে, মানে দুর্দান্ত হয়েছে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এই যে রান্নাবান্না সমস্তটাই এখন ওই ঘরে পার করে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।